কই গেতেছো তুমি?
হাতের মধ্যে কি এগুলো?
হাতের ভিতরে একটা বালতি, ওই হাতে জানি কি।
কাপড়, এটা প্যান্ট তোমার কি আবার?
আর যে ওই ওই জায়গার চাইতে এই জায়গার ছাদে উঠলে অনেক কিছু দেখা যায়, কিন্তু কিন্তু এখনো বাসার কাজ চালিত না, চলতেছে বাসার কাজ, তার জন্য এরকম অবস্থা হয়তো।
এটা ধরো দেখি।
তাছাড়া জায়গাটা সুন্দর, অনেক সুন্দর।
তবে মনে তো হয় না। দাও ওগুলো দাও।
তুমি এগুলা তোমার এগুলা কাজ ধরো
এই বালতি নিচের মধ্যে রাখলে,
রাখছি। তুমি কি বললা?
আমি বলছি বালতি নিচের মধ্যে রাখলে তলার মধ্যে বালু ভরবে না, বালু দিয়ে ভরাও।
কি শব্দ, এটা কি কাজ চলে? ওই ওই বাসাটা বাসা হলে আর ভালো হতো। তা তুমি কালকে আসলে এখন আবার কাজ করতেছো?
ও মা, গোসল করলাম তো এগুলো লাগবো না, এই কাপড় চোপড়
শোনা যায় না, শোনা যায় না। তোমার চাইতে একটা ছোট বাচ্চার গলায় বসে।
আমি গোসল করে এগুলো লাড়বো না, এটা কি কোনো কাজ হলো? কাপড় চোপড় লাড়া কি কোনো কাজ হলো? তাহলে করে দাও,
কালকে এই বাসায় এসে কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে। ওমা, ক্লিপের কি ডিজাইন! তোমার প্যানে লাগবে না, বুঝো নাই? প্যান পরবে না।
আমার প্যান কি ভাসি যাচ্ছে নাকি?
ও মা, দুইটা লাগবে।
আর কিঙ্গা তিনটে লাগাবো আমি।
আমারগুলো লাড়ি
কি শক্ত, একটাই হবে। আরো কাপড়,
রাখুন।
কি হাসি রে। আসো তাড়াতাড়ি আসো।
এদিকে সীমা কই?
আর এই যে নিচের নিচের বাসাগুলা, এগুলার ভিতরে আমার চাচা থাকে, আর এই জায়গায় আমার আব্বু থাকে।
ক্লিপ দাও।
ক্লিপ নাই তো আমার কাছে, মানে বউয়ের সাথে কি ঝামেলা লাগতেছে, ও ক্লিপ লাগাইতে লাগতেছে আমাকে।
আমার অন্যটা যদি চুরি হয়
তোর দর লাগাই, চারপাশে লাগাই দাও ধাপ ধুপ
দুইটা লাগে দাও।
আছে লাগাতে কি আলসামো কিসের?
আচ্ছা থাক, আসো। হ্যাঁ, পরে ক্লিপ অন্য কেউ নিয়ে যাক।
এই জায়গায় জায়গাটা সুন্দর আছে কিন্তু। এই যাও সামনের দিকে যাও। বিলাই
কালকে উঠতে খাই পড়বে দিচ্ছিলাম।
তাহলে কি কোনটা রুম চাচির?
আমি জানি না,
এই দেখো, ওটা হচ্ছে আঙ্কেল থাকে আর এদিকে চাচি থাকে।
আমি জানি না।
একটা বিলাই গেঞ্জি দিয়েছে গায়ে, ওটা সবুজ।
এই যে ওই যে ওইটা অফিস, মানে গার্মেন্টস, আর এগুলা বাসা। জায়গাটা সুন্দর। আর ওই যে এই বাসাটা উঠলে হয়তো আরো সুন্দর দেখা যায় তো, কিন্তু এটা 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 ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি, এগুলো বাসা, এই এটা অফিস, গার্মেন্টস, এগুলো বাসা।
আর বিড়ালটা দেখছো? আসো।
কিন্তু বাসাটা উপর বাইরে থেকে দেখলে বোঝা যায় না, ট্যাঙ্কিটা বড় আছে, কিন্তু বাসাটা বাইরে থেকে দেখলে বোঝা যায় না ভিতরে এত সুন্দর।
ইয়েটা অনেক বড় না কিন্তু। আসো ভিতরে আসো,
না ভিতরে, না ভিতরে আর একদিন দেখাবো। তোমার কাপড় লাড়া শেষ?
আসো
কিছু তো তুমি বলে না, শুধু আমি বক বক করে যাই।
আসো, ক্ষুধা লাগছে।